আমাদের ছোটবেলা কেটেছে খুব অল্পতেই আমরা অনেক খুশি হতাম, আর এখনকার বাচ্চারা অনেক কিছু দিলেও কেন জানি না খুশি হয় না। তো কেন এই কথা বলছি, চলো সেটা নিয়েই থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমার বড় বাচ্চা বলল, মামুনি আজকে আমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দাও। তো আমার ঘরে আজকে যেহেতু নারিকেল নেই, তাই ভাবলাম শুধু ভাপা পিঠাটা নারিকেলে ছাড়াই আর কি বানিয়ে দেব গুড় দিয়ে। এ কারণে গামলাতে আটা নিয়েছি, আটার মধ্যে একটু পরিমাণে লবণ দিয়ে পানি দিয়ে সুন্দরভাবে আটার ডো করে নিলাম। হাত দিয়ে যখন আটাটা মুঠি করা যাচ্ছে সেই পর্যায়ে বুঝতে হবে ভাপা পিঠা বানানোর জন্য আটাটা পারফেক্ট হয়েছে। অন্য সাইডে এই তো খেজুরের গুড়, যেটা পাটারি বলে, সেটা আমি কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে আমি ভাপা পিঠা বানাবো। তো গুড় কাটতে কাটতে আমার ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল, সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যখন আমার ছোটবেলায় আমাদের কোনো কিছু খাইতে ইচ্ছে করতো, আমার বা আমার ছোট ভাইয়ের, তখন আম্মার কাছে এসে আমরা বায়না করতাম, আম্মা কোনো কিছু খেতে ইচ্ছে করছে। তখন আম্মা আমাদেরকে কি বানিয়ে দিত জানো? এরকম পিঠা বানিয়ে দিত। আর এই পিঠাটা পেয়ে আমরা এত পরিমাণ খুশি হতাম সেটা বলার ভাষা নেই। আমাদের ছোটবেলায় কিন্তু আমরা চিপস, জুস, আইসক্রিম এগুলো পেতাম না। আমরা বায়না করলে শুধুমাত্র পিঠার জন্যই বায়না করতাম। আমাদের পিঠা বানিয়ে দিলেই আমরা মহা খুশি হতাম। আর আমার আম্মা আমাদের ছোটবেলা থেকেই বাইরের এগুলো খাবার দিত না, যেটাই দিত এরকম ভাপা পিঠা হোক বা তেলের পিঠা, যেটাকে পাকোয়ান বলো, চিতই পিঠা, এগুলোই বানিয়ে দিত। আবার মাঝে মাঝে চাপটি পিঠাও বানিয়ে দিত, যেটা পেয়েও আমরা অনেক খুশি হতাম। আর আমার বাচ্চাদের এরকম পিঠা বানিয়ে দিলেও কেন জানি না ওরা খুশি হয় না।
জানি না শুধু আমার বাচ্চারাই এমন করে নাকি তোমাদের বাচ্চা কাচ্চাও এমন করে, অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমাদের শৈশবকাল কেমন গিয়েছে, তোমরাও কি এমন বায়না করতে মায়ের সঙ্গে পিঠা খাওয়ার জন্য? অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমার বাচ্চা কাচ্চারা এখন কেমন করে, ঠিক আমার বাচ্চাদের মতোই, সেটাও জানাতে ভুলো না। আমার বাচ্চাদের তো বাইরের খাবার ছাড়া বাড়ির খাবার ভালোই লাগে না। আর আমার কিন্তু আজও বাড়ির খাবারই ভালো লাগে, বাইরের খাবার আমার খুব একটা পছন্দ না। আমি বাইরের খাবারে খুব একটা অভ্যস্তও না, ছোটোবেলা থেকেই অভ্যস্ত বাইরের খাবার খেয়ে, এ কারণেই হয়তো আজও বাড়ির খাবারই আমার ভীষণ পছন্দ। কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমার ভাপা পিঠা বানানো প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। যেহেতু আমার দুই বাচ্চা ভাপা পিঠা খাবে, তোমাদের ভাইয়া এই পিঠাটা খুব একটা পছন্দ করে না, এ কারণে খুব একটা বেশি বানাবোও না। তো আমার পিঠা বানানো অলরেডি কমপ্লিটও হয়ে গেছে। তো ফাইনালি এই তো আমি গুড় দিয়ে পিঠা বানানো কমপ্লিট করে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।